27শে জুন বিকাল 4টে নাগাদ উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা কাঞ্চনপুর সড়কের কোকিনালা এলাকায় কাঞ্চনপুর অভিমুখ থেকে জলাবাসা অভিমুখে আসার সময় TR 05 A 2178 নম্বরের একটি ই রিক্সা বিপরীত দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা একটি ট্রিপার গাড়িকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত এই রিক্সাটিতে চালক ব্যতীত তিনজন যাত্রী ছিল। দুর্ঘটনার ফলে এই রিক্সাটিতে থাকা ধীরেন্দ্র রিয়াং এবং ওনার স্ত্রী কমলাবতী রিয়াং আহত হয়। কমলাবতী রিয়াংয়ের একটি হাত ভেঙে যায়, সাথে থাকা অপর যুবতী থমসন্দির রিয়াং অল্প বিস্তর আহত হয়। দুর্ঘটনার পরপরই কাঞ্চনপুর ফায়ার সার্ভিসের কর্মীরা খবর পাঠায় পানিসাগর ফায়ার সার্ভিসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পানিসাগর ফায়ার সার্ভিসের কর্মীরা আহত তিনজনকে নিয়ে আসে জলাবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ। তবে পুলিশ দুর্ঘটনাস্থলে পৌঁছানোর পূর্বেই ক্ষতিগ্রস্ত গাড়িটিকে নিয়ে চালক অজিত দেব জলাবাসা অভিমুখে রওনা দেয়। মাঝরাস্তা থেকে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত ই রিক্সাটিকে নিয়ে আসে পানিসাগর পুলিশের হেফাজতে। জলাবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক কমলাবতীকে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে প্রেরণ করে। অন্যান্য আহতদের চিকিৎসা জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেই চলছে। জলাবাসা কাঞ্চনপুর সড়কটি পাহাড়ি এবড়ো খেবড়ো সহ প্রশস্ত সরুর দরুন ট্রিপার গাড়িটির গতি অত্যধিক হওয়াতে দুর্ঘটনাটি ঘটে বলে অনুমান করা হচ্ছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
কি হয়েছিল স্যার ঘটনা?
আমরা কাঞ্চনপুর ফায়ার স্টেশন থেকে মানে কল করছিল আর কি, যে কুকিনালা একটা টুকটুক অ্যাক্সিডেন্ট হয়েছে। যথারীতি আমরা গেছি, গিয়ে সেটা আমরা স্পটে দেখলাম, মানে আমরা স্পটে পৌঁছানোর আগে আরেকটা টুকটুকি নিয়ে আসে, মানে তারা আইতেছে আর কি। আমরা 1 কিলোমিটার আগের থেকে আমরা তারা রেস্কিউ করছি। তো আমরা স্পটে গেছি, স্পটে যাইবার আগে ওই যেটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে ইয়েটা টুকটুকিটা, হে নিজে চালাইয়া আবার আইতেছে। এরা জিজ্ঞেস করছি, যাবেন, যে আমরা লইয়া যাইবা না তুমি? হ্যাঁ কইছে, টুকটুক লইয়াই আইব।
যারা আহত হয়েছে তাদের কোনো নাম টাম জানতে পারছেন না?
নামটা তো একটু, এই সমীর।
একটু কইলেন।
মহিলা একজন আছে, তার নাম হচ্ছে কমলাবতী রিয়াং। আর তাদের ওয়াইফ, হাজব্যান্ড সম্ভবত, তার নাম হচ্ছে ধীরেন্দ্র রিয়াং। আর মেয়ে একটা আছে, এতে ব্যথা পাইছে না কইছে, মেয়েটার নাম তংসংদি রিয়াং।
তো স্পটে স্যার আপনারা কয়জন পেয়েছেন?
তিনজনই আসলো।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এটা কুকিনালা, ওই যে মহাদেব বাড়িটা পার হয়ে।
তো আপনার নাম?
আমার নাম অনঙ্গ ভট্টাচার্য।